Welcome to Nilu's Cookbook.
এখানে আটা দিয়েছি 3 কাপ, ইস্ট দিলাম 1.5 টেবিল চামচ, চিনি 3 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, তেল 1 টেবিল পরিমাণ। এখন এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে অবশ্যই গুলাইতে হবে। এখন একটু উপরে তেল দিয়ে নেব। এখন ঢেকে দেবো। এটা এখন আধা ঘন্টার জন্য ঢেকে রাখতেছি। এখন আমি ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়েছি এক গ্লাস পরিমাণ পানি, দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন এটাকে নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন চুলাটা বন্ধ করে তুলে নিচ্ছি। এই যে এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এটা আমি ছয় ভাগ করে নিই। 20 মিনিট পরে এই অবস্থা আমাদের। এখন এটার মধ্যে একটু তেল ঘষে নিচ্ছি। এখন এটাতে দিয়ে এভাবে বসায় দিচ্ছি। এটার মধ্যে একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। এখন আমি ডেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে এই অবস্থা। এখন তুলে নিব, এগুলি হয়ে গেছে। এই যে রেস্টুরেন্টের ওয়াও ব্রেড, ওয়াও ব্রেড তৈরি হয়ে গেল, দারুণ সুন্দর। এইভাবে চুলার মধ্যে তৈরি করলে এটা নরম তুলতুলে ওয়াও ব্রেড। যারা তেল ছাড়া খেতে চান তারা এটা এইভাবে খাবেন।